শিয়রে লোকসভা ভোট, তার আগেই কেষ্টহীন বীরভূমে শাসক শিবিরে ভাঙন ধরালো বিজেপি। অনুব্রত মণ্ডলের ডেরা থেকে তৃণমূল নেতারা শয়ে শয়ে বিজেপিতে যোগদান করছে, যা তৃণমূলকে ভয় ধরিয়ে দিচ্ছে লোকসভা ভোটের আগে। যুব তৃণমূলের খয়রাসোল ব্লক সভাপতি নীলমাধব চৌধুরী এবার ভোটের মুখে যোগ দিলেন গেরুয়া শিবিরে। বিজেপির দাবি, নীলমাধব চৌধুরীর সঙ্গে আরও 30টি পরিবার তৃণমূল ছেড়ে তাদের দলে যোগ দিয়েছে। সোমবার বিজেপির বীরভূম জেলা কার্যালয়ে এই যোগদান পর্ব চলে। বিজেপির জেলা সভাপতি ধ্রুব সরকারের হাত ধরে এদিন পদ্ম শিবিরে ভিড়লেন নীলমাধব। এই যোগদান পর্ব লোকসভা ভোটের আগে এলাকায় বিজেপির সাংগঠনিক শক্তি আরও মজবুত করবে বলেই মনে করছে রাজনৈতিক দলের একাংশ। এবং লোকসভা ভোটে যে বীরভূমে তৃণমূল কংগ্রেস অনেকটাই চাপে থাকবে, অনুব্রতহীন বীরভূম, সেটা কিন্তু তৃণমূলকে ভীষণ ভাবাচ্ছে এবং ভয় পাইয়ে দিচ্ছে। বিজেপিতে যোগদানের পর যুবনেতা নীলমাধব চৌধুরী বলেছেন, আমি মোদিজির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে বিজেপিতে যোগদান করছি। দলবদলের পরেই তৃণমূল শিবিরকে একহাত নিয়ে তিনি বলেন, তৃণমূলের যে নীতি সেখানে দম বন্ধ হয়ে আসছে, ওদের কার্যকলাপ সবাই দেখতে পাচ্ছে, চারিদিকে লুট, সন্ত্রাস, আমরা এই সন্ত্রাস কোনোভাবেই সমর্থন করি না। এদিন নীলমাধব চৌধুরীর সঙ্গে তৃণমূল ছেড়ে আরও দুই সাধারণ তৃণমূল নেতাকর্মী মদন মণ্ডল ও সাধন দাস বৈরাগ্য ঘাসফুল ছেড়ে পদ্মফুলে যোগ দিয়েছেন। নীলমাধবের দাবি, আজ 3 জন যোগদান করলাম, আগামী দিনে 3000 জন যোগদান করব। বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা এদিনের যোগদান পর্বের পর লোকসভা ভোটের ফলাফল নিয়ে আরও বেশি আশাবাদী। তার বক্তব্য, তৃণমূল কংগ্রেস খয়রাসোলে গোল্লা পাবে, বিজেপির ব্যাপক জয় হবে। যদিও এই দলবদলকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ তৃণমূল শিবির। শাসক দলের দাবি, কিছু মানুষ থাকে যাদের কোনো রাজনৈতিক স্থিরতা থাকে না, বারবার দল পরিবর্তন করে, ফলে বিষয়টি বিশেষ কোনো প্রভাব নির্বাচনের ময়দানে পড়বে না বলেই তৃণমূল মনে করছে। এই বিষয়ে আপনি কি মনে করছেন? বীরভূমে কি বিজেপি এবার জয়লাভ করতে পারবে? তৃণমূলের কি জেতা আসন শতাব্দী রায় এমপি, সেই তৃণমূলকে কি হারাতে পারবে বিজেপি? কেষ্ট নেই বীরভূমে, যথেষ্ট দুর্বল এখন বীরভূমে তৃণমূল, সেই ফায়দা কি বিজেপি তুলতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।